আম্মু, আজকে আমরা কি রান্না করব?
মঙ্কি মাছ।
নো, হাঁসের মাংস।
হাসি মাছ।
কে পাঠিয়েছে?
দাদা।
দাদা পাঠিয়েছে। কার জন্য?
আমার জন্য।
শুধু তোমার জন্য? আমার জন্য পাঠাই নাই?
না।
না। এই যে তুমি এখন এলোমেলো হয়ে আছো, এখন আমরা তোমাকে চুল টুল সেট করে দিয়ে দেন হচ্ছে আম্মু রান্না করতে যাব। ওকে মা?
আম্মু।
তুমি খাবে তো? সত্যি সত্যি খাবে? ওকে। ওড়না মুখে দিচ্ছ কেন? ওড়না বের করো, ওড়নায় ময়লা আছে, বের করে ফেলো। তুমি তো আম্মুর গুড বাচ্চা, জান বাচ্চা, তাই না? তুমি কি আমার সাথে একটু রান্নার কাজে সাহায্য করবা? সত্যি করবা?
কি সুন্দর একটা কালার এসেছে, আর স্মেলটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর একটা স্মেল আসতেছিল। তো আমি বলেই দিচ্ছি আমি কি রান্না করছি। আমি হচ্ছে হাঁসের মাংস রান্না করছি। আর এই মাংসটা আমার শাশুড়ি আম্মু গ্রাম থেকে আমার জন্য একদম সুন্দর করে ধুয়ে টুয়ে প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে। দেন আমি আবারও তারপর ভালো করে ওয়াশ করে এবার হাঁসের মাংসটাকে সুন্দর করে রান্না করব। আজকে আমি হচ্ছে প্রেশার কুকারে রান্না করব এই হাঁসের মাংসটা। আমি সব সময় ননস্টিকে রান্না করি, আর আমার হাজব্যান্ড সেটা পছন্দ করে না। উনি প্রেশার কুকারে মাংস রান্না করলে নাকি ওনার কাছে বেশি ভালো লাগে, আর মাংসটা নাকি খুব বেশি সেদ্ধ হয়, খুব সফট হয়। যাই হোক, এখানে আমি একসাথে সব কিছু বসিয়ে দিচ্ছি মাখিয়ে। তো ফার্স্টে আমি হাঁসের মাংস দিলাম, তারপর হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপর গুঁড়ামরিচ, লবণ, হলুদ, তারপর সব রকম মশলা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে এবার যতটুকু পরিমাণ তেল প্রয়োজন ততটুকু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা আমার ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি এটাকে সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে নিব। যদি মাংসটা কষানো কম হয় তাহলে সে মাংসটা স্বাদ হয় না, তার জন্য আমি এটাকে অনেকক্ষণ কষাবো, যতক্ষণ না এটার তেলটা ভালো করে বের হয়ে আসবে ঠিক ততক্ষণ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা খুব সুন্দর বলক চলে এসেছে। এবার এটাকে আমি অনেকক্ষণ জাল করব। যত জাল করব তত মাংসটা খেতে খুব টেস্টি হবে এবং সফট হবে। আর হাঁসের মাংস বরাবরই এমন কোনো মানুষ নেই যে খায় না, সবারই প্রিয়। বিশেষ করে আমার তো বেশি পছন্দ, আমার অনেক পছন্দ। হাঁসের মাংস হলে আমার আর কোনো কিছু প্রয়োজন হয় না। আমি তেমন একটা অন্যান্য মাংসগুলো খেতে পারি না, আমার ভালো লাগে না, কিন্তু আমি হাঁসের মাংসটা খুব মনোযোগ সহকারে খাই। গরমকালের চেয়ে শীতকালে মনে হয় হাঁসের মাংস বেশি ভালো লাগে। এটা জানি না আমার ক্ষেত্রে কিনা, হয়তো বা সবার ক্ষেত্রেও হতে পারে বা নাও হতে পারে। তো তেলটা যখন ভালোভাবে বের হয়ে এসেছে, মাঝখানে আমি হচ্ছে স্কিপ করে গেলাম ভিডিওটা। আমি এর ভিতরে আলুটা অনেক আগেই দিয়ে দিয়েছি। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পর এবার আমি বেশি করে পানি দিয়ে দিলাম, যেহেতু এটা প্রেশার কুকারে অনেকক্ষণ জাল করে নিব। 6টা থেকে 7টা শীষ উঠে যাওয়ার পর এবার আমি একটু চেক দিব যে আমার মাংসটা কেমন হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি অনেকগুলো শীষ উঠে যাচ্ছে। এবার হচ্ছে আমি ফাইনাল লুকটা দেখব। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, আর দেখে মনে হচ্ছে যে বাহিরের রান্না।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকবেন।